তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর।
এই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি দুই হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর আমাকে রিয়াদের বাসায় দাওয়াত করা হয়। যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায় আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়েকে মেয়ের গায়ে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে দেওয়ার পর আমি আবার দিই।
দিয়ে লিখেন আমি জীবনে আর মদ খাবো না, নোট দেন, বিদ্রোহ দিয়ে নোট দেন।
কারণ আপনার সব অকারেন্স আপনি মদের জন্যই করছেন।
মদ খায় সব কাহিনী করছেন তো আপনার মদ খাওয়া দেখতে হবে।
যে মদ খেয়ে নিজের দ্বন্দ্বরে ধরে রাখতে পারে না, নিজের দ্বন্দ্বের ব্যালেন্স থাকে না, কেমনে মদ খায়?
নোট ভাই, এরকম হলে মদ খাওয়ার দরকার নাই যদি ধন ঠিক মতো ডাকতে না পারেন নিজের কাছে, বুঝছেন?
শ্বাস আটকে যাচ্ছে
আপনার হলে সব পোলার নাম খারাপ হয়।
আমি কোনো এক তারিখে দুই হাজার তেইশ সালে মেয়েটি আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি। এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠিয়েছি। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমি জীবনে আর কখনো মদ খাবো না।
বাসায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখুন ঠিক আছে।
তোমার শোনো, তুমি বলছো তোমার বাসায় যেতে, তোমার বাসার দরজা বন্ধ হয়ে গেছে, তুমি বেরোইছো, এরপর তুমি আমার বাসায় আসছো, এটাই তো বলছো।
আচ্ছা লিখছে তার সাথে। এই আজকে যদি এই কাজটা আমার বাসার চাবি পেয়ে আমার বাসায় করতি, খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম, বুঝছস? তুই আমার বাসায়।
ঠান্ডা মাথার, অনেক ঠান্ডা মাথায়।
ও বাবা, you have no idea. যার ফোন চেহারা দেখা লাগবে আমাকে দেন, দাও। রেপ করেন নাই কি করছেন?
আপনি মেয়েটার ছবি না নিয়ে আপনি ওনার ছবি নেন।
রেপ, I চুপ, রেপ করেন নাই কি করছেন?
আপনি ওনাকে নিচ্ছেন কেন? আপনি ওনাকে নেন, আপনি ওনাকে নিচ্ছেন কেন?
সারোয়ার
যখন করছে তখন তো লজ্জা লাগে নাই।
লিখতে দাও।
আপনার আপনার লজ্জা থাকলে কি আর রেডি করেন?
আরে লি হ্যারাস করা হইছে ওকে, ওটা তো লিখতে হবে।
হ্যাঁ সব লিখবে সে, সে তো জানে।
লিখেন আমি উত্তেজনামূলক ছবি পাঠাইয়া মায়াকে উত্তেজিত করার চেষ্টা করছি সাইবারে।
ব্রো আপনি ফেসবুকে স্ট্যাটাস নিয়ে কন্টেস্ট করতে পারলে পুলিশের সামনে কন্টেস্ট।
কষ্ট হইতেছে,
ভাই ভালো জিনিস লিখছেন, স্বাস্থ্যের জন্য ভালো, মদ খাবো না, এটা ভালো জিনিস, স্বাস্থ্যের জন্য একদম উপকারী।
নো ওয়ারিজ, এখানে কেউ তোমাকে আমি আছি তো বোকা। হ্যাঁ এটা আচ্ছা কত ছিল ওকে বাসায় নিয়ে গেছে, নির্জন ছিল না
ভাই আপনি পুলিশের সামনে স্বীকার করে এখন কেন লিখেন না ভাই?
লেখো যে ওনার বাসায় নিয়ে গেছে, বলো লেখো।
ভাই একটা মেয়ে তো না, তিনজন আপনার আপনারই করছে, তাই না?
ভাই আপনার এটা
না মিডিয়াকে জানাও, মিডিয়াতে তিনটা মেয়ে, এখানে তিনটা মেয়ে উপস্থিত আছে, তিনটা মেয়ের সাথে আপনি করছেন না?
এখানে তিনটা মেয়ে উপস্থিত আছে,
তিনটা মেয়ে আছে, তিনটা মেয়ে আছে, আরো আপনি করছেন, আরো আপনি করছেন।
আমি মাসের কোনো এক তারিখে একটা মেয়েকে আমার বাসায় নিয়ে
সুতরাং
দুই হাজার তেইশ কত সালের?
তেইশ তেইশ তেইশে নভেম্বর নভেম্বর
তেইশে, দুই হাজার লেখেন দুই হাজার তেইশ সালের নভেম্বর, জুলাই, জুন জুলাইয়ের কোনো একটা সময়।
নভেম্বর।
ভাই, এটা ক্লিয়ার রাখা উচিত, এখানে যেহেতু প্রেস আছে, উনি হচ্ছে পুলিশের সামনে অলরেডি কনফেস করছে,
না না তার
এই যে আমি এক জায়গায় পুলিশের সামনে, আর্মির সামনে কয়েক জায়গায় কনফারেন্স করছে, করার পরেও সে এখানে স্টেটমেন্ট গোলাচ্ছিল, এখানে আমরা বারবার বলেছি।
এটা পুলিশের সামনে উনি অলরেডি কনফেস করছে।
হ্যাঁ হ্যাঁ
ছিল না।
জুন বা জুলাই মাসে
কথা ছিল, আমি শুধু লিখে দিব।
কেন? আপনি ভালো করে নেন ছবিটা, আপনি ভালো করে নেন।
ছবি নেন।
লিখেন লিখেন লিখেন।
না, উনি তার মুখে থেকে শুনবেন।
আমার।
আমরা আমরা যাইতে চাই, আমরা যাইতে চাই, চলেন।